এনসিপির বিরাট ঘোষণা নিয়ে রাজনীতিতে তোলপাড় এত শক্তিশালী পাওয়ারফুল ঘোষণা এনসিপি কিভাবে দেবে সন্দেহ আসছে যে এনসিপির নেপথ্যে প্রফেসর ইউনসের দীর্ঘমেয়াদী পরিকল্পনা হতে পারে দর্শক এনসিপি বলছে আগামী দশ বছরের মধ্যে সরকার গ্রহণ করবে এনসিপি ঠিক আছে এটা বলতেই পারে কিন্তু নাহিদ বলছেন দশ বছরের মধ্যে যেতে না পারলে রাজনীতি ছেড়ে কতটা সিরিয়াস কথা এবং আমরা দেখতে পাচ্ছি রাজনীতির মাঠে এখন এনসিপির কিছু নেই চেয়ারম্যান হওয়ার মতো যোগ্যতাও নেই কোন জনপ্রিয়তা নেই কিছু না। ছাত্র সংখ্যা নির্বাচনে দেখেছেন যে এনসিপি কিছু পারে না তারপর তাদের এত আত্মবিশ্বাস দশ বছর ক্ষমতায় আসতে না পারলে রাজনীতি ছেড়ে দিব এখন এটা দুইটা দিক একটা হচ্ছে যে কথার কথা রাজনীতিবিদরা অনেকেই অনেক কিছু বলেন যা ইসলাম এরকম বলেছেন শেখ হাসিনাও বলেছে যে পঁয়ষট্টি বছর বয়স হলেই প্রধানমন্ত্রী তো ছেড়ে দিব কিন্তু পঁচাত্তরও ছাড়তে চায়নি এগুলোর এর সাথে সকাল সন্ধ্যা এক এক কথা বলতেন সেই জায়গায় আহ ডিফারেন্ট কথা বলতে পারেন উল্টা পাল্টা কথা বলতে পারেন যদি এরকম হয়ে থাকে এক কিন্তু আমার কাছে এরকম মনে হয় না আর একটা বৃদ্ধ নেতারা এরকম সকাল সন্ধ্যা দানাই ফানাই বলেন কিন্তু নাহিদ ইসলাম এনসিপি কে নিয়ে অনেক সমালোচনা থাকলো নাহিদ ইসলামের কথাবার্তা মোটামুটি পরিশীল নাহিদ ইসলাম বেফাস কথা সাধারণত বলেন দুইটা বক্তব্য পাওয়া যায় যা অন্য কেউ লিখে দিয়েছে একটা হচ্ছে সাদিক কায়েমকে বিতর্কিত করতে যে ফেসবুক পোস্ট ওটাও মাহফুজ লিখে দিয়েছিল নাহিদ পোস্ট করেছেন আর এই যে জামাতকে প্রতারক বলেছেন পিআর পদ্ধতির আন্দোলনের জন্য অথচ এরা নিজেরাই পিআর কে সমর্থন করে এসেছিল

দশ বছরের মধ্যে ক্ষমতা আসতে না পারলে রাজনীতি ছেড়ে দিবে এখন এত কনফিডেন্ট এটা তো চালায় না ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি মানে নতুন শিল্প এটা ইকোনমিক্সের একটা পরিবেশ ওইরকম শিশু দল ইনফ্যান্ট পলিটিক্যাল পার্টি মানে সদ্য জন্ম নেয়া দল তারা দশ বছরের গ্যারান্টি দিচ্ছে এটা তেহরিক ইনসাফ বাংলাদেশে পৃথিবীতে দ্রুত সফল হওয়া রাজনৈতিক দল গণতান্ত্রিক প্রক্রিয়ায় তেহরিক ইনসাফ তারাও দশ বছরের ক্ষমতা আসতে পারেনি দশ বছর বেশি লেগেছিল সম্ভবত দুই হাজার এক সালের আগে আটানব্বই নিরানব্বই ওই টাইমটা তেহরিক ইনসাফের রাজনীতির স্টার্ট ক্ষমতা এসেছিল দশ বছরের অনেক পর পনেরো বছর পর প্রায় কিন্তু এই এনসিবি বলছে দশ বছরের মধ্যে ক্ষমতায় আসবো এবং না পারলে রাজনীতি ছেড়ে দেবো এটা তাৎপর্য কি হতে পারে এটা তাৎপর্য হতে পারে যে আসলে এনসিপি কিংস পার্টি কিংস পার্টির ক্ষমতা আসা সম্ভব কিংস পার্টি দশ বছর না কয়েক মাসে পৃথিবীতে সবচেয়ে হাফ কিংস পার্টি কিংস পার্টি সাথে সাথে ক্ষমতায় গঠন করার পরেই ক্ষমতায় তা কিংস পার্টি দ্রুত ক্ষমতায় আসে এবং আসতে পারে তা আমরা দেখেছিলাম যে এনসিপি কিছুটা কিংস পার্টি ছিল সরাসরি দুইজন উপদেষ্টার দল প্রফেসর ইউনুস নিজের দল নিজে যথেষ্ট মূল্যায়ন করতেন কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি ইউনুসের সাথে এনসিপির অনেক দূরত্ব এই নিকেশ মিলছে এক প্রকার শত্রুতা এমনকি আসিফ নজরুল আসিফ নজরুলের বিরুদ্ধে অনেক অভিযোগ এনসিপি করছে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টা হতে চেয়েছিলেন অনেক অবমাননাকার কথাও বলেছে আহ শাসিফ নজরুল ইউনুস এরা ছিল কিংস এনসিপির অন্যতম পৃষ্ঠপোষক এখন তো কিংস পার্টি না অবস্থা খারাপ সরকারি সুযোগ সুবিধাও পায় না তারপর দশ বছরের ক্ষমতায় আসার কথা কিভাবে বলছে কিংস পার্টি হলে দশ বছর না যদি বলতেন দুই বছর ক্ষমতায় আসবো এটাও বিশেষ কথা কিংস পার্টির পক্ষে সম্ভব সরকার চাইলে যে কাউকে বড় দল বানিয়ে মেট্রিকুলার ডিজাইন করে তাকে ক্ষমতায় এন দিয়ে যেতে পারে যেমন বিএনপি হয়েছিল বিএনপির জন্ম অবৈধভাবে অবৈধভাবে ক্ষমতা এসেছিল কারণ যে প্রক্রিয়া বিএনপি ক্ষমতা এসেছিল ওটা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া না গণতান্ত্রিক প্রক্রিয়া হচ্ছে জনগণের কাছে যেতে হবে জনগণের সমর্থন আদায় করতে হবে জনগণ ভোট দিলে ক্ষমতা আসবে কিন্তু আপনি সরকারের থেকে মেকানিজম করে আপনার দলকে ক্ষমতা এনে দিবেন গ্রাম সরকার গঠন করবেন সব গ্রাম সরকারকে নিজের লোক সেট করে বলবেন যে আমার এই কিংস পার্টিতে লোক ভিড় আপনি রাষ্ট্রপতি আপনি বিশিষ্ট ব্যক্তিদের ডেকে আনবেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অবসরপ্রাপ্ত সামরিক অফিসার সাবেক সচিব সবাইকে ডেকে এনে বলবেন যে আমার দল করো তারপরে আপনি সেই দলকে ক্ষমতা এনে দিবেন এটা তো কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া না বিএনপি এই পদ্ধতিতে এসেছে কারণ এনসিপি তো এই পদ্ধতিতে নেই আমরা সরকারের আচার আচরণে বিএনপি এনসিপির প্রতি আলাদা তেমন কতগুলো মূল্যায়ন দেখি না সামান্য কি দেখি এখন যে এনসিপি কে টপ থ্রির মধ্যে ভুলভাবে অন্যায়ভাবে মূল্যায়ন করেন কারণ টপ থ্রির মধ্যে এনসিপি পরে না টপ থ্রির মধ্যে পড়ে জামাত বিএনপি চর্মনাই চর্মনাইয়ের চেয়ে অনেক অনেক ছোট দল এনসিপি কিন্তু সেই এনসিপি টপ থ্রি মর্যাদা পায় তাহলে রহস্যটা কি দশ বছরের মধ্যে ক্ষমতায় না আসতে পারে রাজনীতি ছেড়ে দেব একটা তো বললাম যে চাপাবাজি হতে পারে তরুণদেরকে ধরে রাখার একটা কৌশল হতে পারে যেহেতু অনেক হতাশ হয়ে পড়েছে আরেকটা হচ্ছে যে না আসলেই এনসিপি কিংস পার্টি এবং ডক্টর ইউনুসের পার্টি তাহলে সরকারের সাথে যে দূরত্ব এই যে বিএনপি বুঝে গেছে এটা বুঝতে দিলে আবার সমস্যা এই জন্যে এই যে ইউনুসের সাথে দূরত্ব বা এনসিপি যে কণ্ঠাসা বা যে দুর্বল অবস্থা এটা নাটক মানে সবাইকে বোঝাচ্ছে যে না এনসিপি সরকারের কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না আসিফ নজরুলদের গালি দিচ্ছে ইউনুসকে সমালোচনা করছে এবং সাইন করছে না এগুলো সব ডিজাইন এবং এগুলো সব নাটক বাস্তবতা বাস্তবতা না মেটিক দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগিয়েছে এটা স্কুল অফ থট আমি বলছি না যে ইটস টু এটা হতে পারে দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে ইউনুসের পার্টি এনসিপি সিস্টেমে ধীরে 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 মানুষ যাতে বুঝতে না পারে কিংস পার্টি এভাবে তোমার আমাদের সাথে সরকারের সাথে একটা দূরত্ব তৈরি করা হবে যাতে মানুষের এখন মানুষ অলরেডি বলে না সবল কিংস পার্টি বলে না এনসিপি কে কারণ এনসিবি দুর্বল কিংস পার্টি কি এত দুর্বল হয় হয় না কিন্তু দীর্ঘ মেয়াদে সিস্টেমে সূক্ষ্মভাবে তোমাদেরকেই ক্ষমতায় এবং কিংস পার্টি হিসেবে দুই বছরের ক্ষমতার আসবে তাই না আমরা দশ বছর মেয়াদে ক্ষমতা আসবে যেমন ক্ষমতার অনেক মৌলিক কিছু ইউনিসের হাতে থাকবে হয়তোবা এখন জনমত জামাতের পক্ষে এবার জামাতকে ক্ষমতায় আনবে বা জামাত ক্ষমতায় আসবে বিএনপি ধ্বংস হবে এটা প্রকৃতিক নিয়ম প্রাকৃতিক নিয়ম বিএনপি ধ্বংস হবে বিএনপি ধ্বংস হলেই এই জায়গাটা ফাঁকা আওয়ামী লীগও নাই বিএনপি নয় অনিবার্যভাবে জামাতের বিরুদ্ধে একটা দলকে দাঁড়িয়ে যেতে হবে সেই দল এনসিপি এবং তাদেরকে জামাত ক্ষমতা আসার পর তারপর একটা পর্যায়ে ক্ষমতায় আনবে এরকম দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রফেসর ইউন থেকে থাকতে পারে এর মানে কিংস পার্টি কিন্তু পৃথিবীতে একটা নতুন এক্সাম্পল সৃষ্টি করার চেষ্টা হতে পারে নইলে এত আত্মবিশ্বাসের সাথে দশ বছরের মধ্যে ক্ষমতা আসবো আর ক্ষমতা না আসতে পারলে রাজনীতি ছেড়ে দেবে কথা বলার কথা না